এক লাফেই কমে গেল সকল বাচ্চার দাম। আসসালামু আলাইকুম খামারি বন্ধুরা, আপনারা দেখছেন খামার বাড়ি সাতক্ষীরা ইউটিউব চ্যানেল।
আজ ২৩ সেপ্টেম্বর ২০২৫ রোজ মঙ্গলবার।
প্রতিদিনের মতো আজকেও চলে আসলাম সকল সোনালি, টাইগার, কালার বার্ড, মিশরের ফার্মি, সাদা ফার্মি, দেশি এবং ব্রয়লারের বাচ্চার পাইকারি রেটের আপডেট নিয়ে। তো চলুন জেনে নেওয়া যাক কোন বাচ্চার দাম কী চলছে। খামারি বন্ধুরা, বাচ্চার দামটা কিন্তু অনেকটাই কমে গেছে, আপনারা এই সুযোগে বাচ্চাগুলো তুলতে পারেন। আজকে সোনালি অরিজিনালটা বিক্রি হচ্ছে 30 টাকা, সোনালি ক্লাসিক 31 টাকা, সোনালি হাইব্রিড 34 টাকা, সোনালি সুপার হাইব্রিড 37 টাকা, টাইগারের বাচ্চা 45 টাকা এবং কালার বার্ড 47 টাকা। আজকে মিশরের ফার্মিটা বিক্রি হচ্ছে 37 টাকায়, সাদা ফার্মি 35 টাকা এবং দেশি মুরগি 45 টাকা। খামারি বন্ধুরা, আজকে এই ছিল সোনালি সেক্টরের বাচ্চার দামগুলো। তো এবার জানিয়ে দিতে চাই ব্রয়লারের বাচ্চার দামগুলো। তার আগে জানিয়ে রাখতে চাই, আমাদের চ্যানেলে প্রতিনিয়তই বাচ্চার পাইকারি রেটের আপডেটের ভিডিও এবং রেডি মুরগির পাইকারি রেটের আপডেটের ভিডিও দেওয়া হয়ে থাকে। তাই আপনার এরকম ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন এবার ব্রয়লারের বাচ্চার দামটা জেনে নেওয়া যাক। আজকে কাজী কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 40 থেকে 42 টাকা, নারিশ কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 38 থেকে 40 টাকা, আত্তাব কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 39 থেকে 41 টাকা, রবিটা কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 40 থেকে 42 টাকা, নাহার কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 38 থেকে 40 টাকা, এসিআই কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 39 থেকে 41 টাকায়, আমান কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 40 থেকে 42 টাকায়, প্যারাগন কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 39 থেকে 41 টাকায় এবং এয়ান কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 38 থেকে 40 টাকায়। আমার বন্ধুরা, আপনারা সবসময় চেষ্টা করবেন ব্রয়লারের বাচ্চাগুলো একজন বিশ্বস্ত ডিলারের কাছ থেকে নেওয়ার জন্য। আপনারা কখনোই ব্রয়লারের বাচ্চা অনলাইনে অর্ডার করবেন না। অনলাইনে অর্ডার করলে ব্রয়লারের বাচ্চার ওজনটা ভালো হয় না। আর আমি সবসময় একটা কথা বলে থাকি, এলাকা ভেদে দাম কম বেশি হতে পারে, তাই আপনারা অবশ্যই বাজার যাচাই বাছাই করে বাচ্চাগুলো ক্রয় করবেন। খামারি বন্ধুরা, আমরা আপনাদের উপকারের স্বার্থেই প্রতিদিনই এরকম ভিডিও বানিয়ে থাকি। তাই আপনার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খামার বাড়ি সাতক্ষীরা ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।